Hi friends, Radhika baby tips চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আলোচনা করব আল্ট্রাসনো রিপোর্ট সম্পর্কে। অনেকেই জানতে চেয়েছেন আল্ট্রাসনো রিপোর্টের সম্পর্কে কোনো ভিডিও দেওয়ার জন্য, তো আজকে এই ভিডিওটি তাদের জন্য। আলট্রাসনো গর্ভবতীর জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয়, কেননা এই রিপোর্টে লেখা থাকে গর্ভের বাচ্চাটি সুস্থ আছে কিনা ও গর্ভবতীর শারীরিক অবস্থা কেমন চলছে। কিন্তু অনেকের মনে প্রশ্ন জাগে আসতে পারে যে আল্ট্রাসনো রিপোর্টের ভুল হয় কি না। আপনাদের এই প্রশ্নের উত্তরে আজকের এই ভিডিও দেওয়া হবে। সেই সাথে তুলে ধরবো আরও অজানা অনেক তথ্য যা সকল গর্ভবতীর জন্য জানা দরকার। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, আশা করি উপকৃত হবেন। প্রথমেই বলে রাখি, আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন মূল আলোচনায়। আল্ট্রাসনো রিপোর্টটি ভুল হয় কি না বিষয়টি না বেঁচে সহজে যদি বলি তাহলে অবশ্যই হ্যাঁ, আল্ট্রাসনো রিপোর্ট ভুল হয়েই থাকে। গর্ভধারণের প্রথম কিছু সময় আল্ট্রাসনো রিপোর্ট ভুল হতে পারে, আবার নাও হতে পারে। রিপোর্ট ভুল হতে পারে এই বিষয়গুলো নিয়ে অনেক গর্ভবতী দুশ্চিন্তায় ভোগেন। তাই তাদের পাশাপাশি সকল গর্ভবতীকে বিষয়টি ব্যাখ্যা করলে আশা করি তা বুঝতে পারবেন ঠিক কিনা, কারণ আল্ট্রাসনো রিপোর্ট ভুল হয়। চলুন জানি সেই বিষয়গুলো সম্পর্কে।
সাধারণত একজন গর্ভবতী গর্ভের বাচ্চা ছেলে না মেয়ে সেটা জানার জন্য অনেকেই আগ্রহ প্রকাশ করে বেশি। তাই গর্ভবতী ছেলে না মেয়ে আমাদের দেশে অনেক আলট্রাসাউন্ড পরীক্ষা শুধু ছেলে না মেয়ে হবে সেটা জানার জন্যই অনেকেই আগ্রহ বেশি থাকে। তাই প্রথমেই ছেলে বা মেয়ে হবে সেটা জানতে চান। তাই ডাক্তাররা আলট্রাসাউন্ড পরীক্ষায় বাচ্চার লিঙ্গ বোঝার চেষ্টা করেন বেশি। অনেক সময় দেখা যায় আলট্রাসাউন্ড পরীক্ষায় ছেলে বা মেয়ে হবে বলা হয়েছিল, কিন্তু মেয়ে শিশু জন্ম নেই। তাই অনেকের সেটা নিয়ে কিন্তু মন খারাপ হয়। আমাদের দেশে এখনও অনেক পরিবার আছে, এর মধ্যেই অনেকেই জড়িত। এর পিছনের কারণ হতে পারে দুটি। এক, অনেক সময় গর্ভের নাড়ি দুই পায়ের মাঝে থাকতে পারে। ঠিক সে সময়ে আলট্রাসাউন্ড করলে ডাক্তার হয়তো নাভিটিকে শিশুর লিঙ্গ ভাবতে পারেন এবং বলতে পারেন আপনার ছেলে বেবি হবে। তাই কিছুটা আলট্রাসাউন্ড রিপোর্ট ভুল আসতে পারে। দুই, অনেক গর্ভবতী নারীর হয়তো আগে 2 থেকে 3টা মেয়ে রয়েছে, তাই একেবারে গর্ভাবস্থায় সে ছেলে সন্তান আশা করছে। তাই কখনো যদি গর্ভে মেয়ে শিশু আসে সেক্ষেত্রে ডাক্তার পরবর্তী গর্ভ অবস্থা যাতে মন খারাপ না হয় সেজন্য মিথ্যা হিসাব দিয়ে থাকেন, ছেলে সন্তান হবে বলতে পারেন। এই জন্য ডাক্তারকে দায়ী না করে আমাদের উচিত সৃষ্টিকর্তা যা দিয়েছে তা সন্তুষ্ট থাকা, মন মানসিকতা তৈরি করা এবং তা নিয়েই সন্তুষ্ট প্রকাশ করা। তাতে চিকিৎসকের পরামর্শ নিয়ে ভুল ধারণা কিছুই নেই। ডেলিভারির তারিখ আলোচনা করব ওই বিষয়টি নিয়ে। ধরুন ডাক্তার আলট্রাসাউন্ড করে বলল, যার রিপোর্টে লিখে দিল আপনার 20শে ডিসেম্বর ডেলিভারি তারিখ। দেখা গেল ঠিক ওই তারিখে আপনার সন্তান জন্ম নিল না। তখন আপনি ভাবতে পারেন আলট্রাসাউন্ডের রিপোর্টে হয়তো ভুল আছে। তো তাদের জন্য আজকের এই কথাটা মনে রাখবেন, ঠিক কোনো একদিন আপনার সন্তান প্রসব হবে সেটা কারোর পক্ষে 100% সঠিক বলা সম্ভব না। তাই আলট্রাসাউন্ডে যে তারিখ দেওয়া হয় সেটা আনুমানিক একটা তারিখ মাত্র, যেটা আপনার পিরিয়ড মিস তারিখ থেকে ধরা হয় 10 মাস 10 দিন পর্যন্ত।
বাচ্চার হার্টবিট সাধারণত 6 সপ্তাহে গর্ভস্থ শিশুর প্রথম হার্টবিট শুরু হয়, তাই গর্ভবতী কিনা জানতে এই সময়ে অনেকে আলট্রাসোনো করে থাকেন। সাধারণত দেখা গেলে পরীক্ষায় হার্টবিট আসলো না এবং আপনি গর্ভপাত হয়েছে ভেবে দুঃখ পেলেন, সেক্ষেত্রে আলট্রাসোনোতে ভুল হতে পারে। আমরা প্রায় দেখি যে 6 সপ্তাহের পরীক্ষায়ও হার্টবিট নাই বলার পরও কিছুদিন পর হার্টবিট পাওয়া গিয়েছিল। তাই মন খারাপের কিছু নেই, ধৈর্য সহকারে আলট্রাসোনো করে পরবর্তীতে সেটা শিওর হয়ে নেবেন। একেবারে আলট্রাসোনো করলে ভিন্ন ভিন্ন ডেট কেন আসে, আজকে ওই বিষয়টাও আলোচনা করব। মূলত আজকে এখনকার প্রযুক্তির যুগে উন্নত হোক না কেন, ঠিক কোনো একদিন আপনি গর্ভবতী হয়েছিলেন সেটা শতভাগ সঠিক বলা সম্ভব নয়। তাই আলট্রাসোনো ডাক্তাররা শিশুর আকার আকৃতি অনুযায়ী একটা ডেলিভারি ডেট অনুমান করে থাকেন। সেহেতু শিশু প্রতিদিন বড় হচ্ছে, তাই এক এক সময় এক এক রকম আলট্রাসোনো ডেলিভারি ডেট আসতে পারে ও ভিন্ন ভিন্ন হতে পারে। সেটা সম্ভবত কেউ বলতে পারবে না যে আপনার ডেলিভারির তারিখ এটাই হবে। আশা করি বুঝতে পেরেছেন। আপনার আশেপাশে বিষয়গুলো নিয়ে কেউ চিন্তা থাকলে তাকেও বুঝিয়ে দিবেন। ভালো থাকবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।